রেডি।
আসসালামু আলাইকুম, Masud Corporation এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এসেছি বাণিজ্য মেলা ঠিক পিছে ঢাকা পূর্বাচল। আমরা এখানে যে কাজটা করেছি এটা হচ্ছে লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল। আমরা এই কাজটা করে দিয়েছি। এই কাজটা পুরো দেখেন, এই সাইডে কিন্তু আমরা গেটের কাজ করেছি, উপরে আমরা ক্যানোপি করে দিয়েছি, ক্যানোপির উপরে কিন্তু এলইডি লাইটগুলো বসবে, নিচে র্যাম্প, গাড়ির যে প্রপারলি প্রজেক্টের মধ্যে আসতে পারে এই জন্য কিন্তু র্যাম্প করে দিয়েছি এবং ক্যানোপির উপরে এলইডি লাইটগুলো বসবে। পুরা কাজটা কিন্তু দেখেন, এই পুরা কাজটা কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছি। আর এখানে যেটা করেছি আমরা ব্রিক্স বেজ করেছি। দেখেন আমরা কিন্তু সিরামিক ইট দিয়ে পয়েন্টিং দিয়ে আমরা কিন্তু ব্রিক্স বেজ করে দিয়েছি। ব্রিক্স বেজের উপরে কিন্তু আমরা 5টা সলিড, একটা ভেন্টিলেশন এবং কপিন ক্যাপগুলো বসিয়ে দিয়েছি। আর প্রতিটা ক্যাপের উপরে এলইডি লাইটের জন্য কিন্তু আমরা তারগুলো বের করে রেখেছি, এখানে আপনারা এলইডি লাইটগুলো সেট করতে পারবেন। আর আমাদের কিন্তু এটা একটা খুবই লাক্সারি প্রোডাক্ট। দেখুন একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন। এখানে একটু দেখেন যে এই ধরনের অয়েলি ফিনিশিং, দেখেন কত স্মুথ স্মুথ ফিনিশিং এবং মেশিন কাট। এই মেশিন কাট ডিজাইন কিন্তু শুধুমাত্র Masud Corporation এর কাছে পাচ্ছেন। আর এই স্মুথ ফিনিশিং এবং এই কালার, এটা কিন্তু ফেয়ার ফেস কালার। এই কালার কিন্তু দেখবেন যে ব্রিজ, কালভার্ট এবং বড় বড় বিল্ডিংগুলো, ঢাকা হাইরেজ বিল্ডিংগুলোতে কিন্তু ফেয়ার ফেস যে কালারটা দেওয়া হয় সেটা কিন্তু আমরা বাউন্ডারি ওয়ালে আমরা ব্যবহার করেছি। এটা অসাধারণ হয়েছে। আর আমরা যাতে দেখেন ভেন্টিলেশন দিয়েছি একটা করে, প্রজেক্টের মধ্যে যেন প্রপারলি বাতাস আসতে পারে, গরম না হয়, এই জন্য কিন্তু আমরা একটা করে ভেন্টিলেশন দিয়ে দিয়েছি। আমরা এই পুরা কাজটা একটু দেখেন, পুরা কাজটা আমরা প্রায় 300 রানিং ফিট 7 থেকে 8 দিনে কমপ্লিট করে আজকে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার দিচ্ছি। এটার মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটা খুবই কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করা হয়। এটাতে কিন্তু প্লাস্টার লাগে না, রং করা লাগে না এবং অল্প সময়ের মধ্যে এগুলো করা হয়।
শেষ।
কাটো।
কাটা লাগবো না তো, এডিট করেন না নাকি? সো masud ভাই, এগুলো মোটা তো masud ভাই, এই বাউন্ডারি ওয়ালটা আপনারা কীভাবে করেছেন যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, এই বাউন্ডারি ওয়ালটা দেখেন, অনেকের কোশ্চেন থাকে যে আন্ডারগ্রাউন্ডে কত ফিট গেছে। দেখেন আন্ডারগ্রাউন্ডে গেছে 4 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
4 ফিট যে দেখেন প্রতিটা মানে প্রতিটা পিলারে গড় ঢালাই হয়েছে।
4 ফিট।
দেখেন এটা ট্রাক দিয়ে যদি ধাক্কাও দেন, ট্রাক দিয়ে ধাক্কা দিলেও কিন্তু কিছু হবে না।
হুম হুম, আচ্ছা,
সো আন্ডারগ্রাউন্ডে গেছে 4 ফিট, যে প্রতিটা পিলারে গোড়া ঢালাই হয়েছে, প্রতিটা পিলারে গোড়া ঢালাই হয়েছে, ঢালাই হয়ে যাওয়ার পরে আমাদের ওয়ালগুলো সেট হয়েছে। এগুলো কিন্তু খুবই খুবই মজবুত। আর এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, আমরা বলে রাখি এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, কারণ এটার পিএসআই হচ্ছে 3000 পিএসআই, 3000 পিএসআই।
3000 পিএসআই।
সো এটা ইটের থেকে 2.5 গুণ মজবুত। আর এটা হচ্ছে আমাদের টোটাল কিন্তু 7 থেকে 8টা ডিজাইন আছে, এগুলো আপনারা দেখতে পারবেন আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে। এবং আমাদের টোটাল কিন্তু দুইটা factory, factory 1 Dhaka Purbachal 300 feet, factory 2 যশোর কেশবপুর উপজেলা। এবং আমাদের অনেকগুলো ডিলারশিপ রয়েছে সারা বাংলাদেশে। যদি কেউ নতুন করে ডিলারশিপ নিতে চান, আমরা ডিলারশিপ নিয়োগ দিচ্ছি। অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো এই কাজটা যারা করবে তারা যদি একটু বিস্তারিতভাবে প্রসেসটা বলতেন কীভাবে করা যায় এই কাজটা ভাই।
যে এই কাজটা করার জন্য অবশ্যই আমাদের অফিসে আসবেন। অফিসে আসলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন, ডিজাইন পছন্দ করবেন, কিভাবে করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিব।
আপনারা কি শুধু প্রোডাক্ট সেল করেন নাকি সম্পূর্ণ কাজের দায়িত্বটা নিয়ে থাকেন?
আমরা প্রোডাক্টও সেল করি এবং যাদের সময় কম, প্রবাসী যারা থাকে চাকরি এবং যারা জব করে তাদের সময় অনেক কম, সেক্ষেত্রে আমরা পুরো কাজটা, আমাদের এক্সপার্ট টিম আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, আর্কিটেক্ট টিম আছে, সবাই আমরা সম্মিলিতভাবে আমরা টিম ওয়ার্কভাবে কাজ করি। পুরো কাজটা করে আপনাদেরকে আমরা হ্যান্ড ওভার দিব।
এই প্রোডাক্টসের ম্যাটেরিয়ালসটা কি ভাই?
এটা হচ্ছে পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার মিক্স করে দেন হাইড্রোলিক মেশিনে তৈরি করা হয়।
আচ্ছা, আপনারা কি ভবিষ্যতে রেডিমেড বাড়ি করছেন?
জি, আমরা আমাদের যে সেলফ টেকনোলজি আসতেছে, টেকনোলজি দিয়ে কিন্তু আমরা রেডিমেড হাউসগুলো করতেছি। এগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রিসেন্টলি এই ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ।
ওকে, তো রেডিমেড বাউন্ডারি ওয়াল বাদে আর কি কি প্রোডাক্টস রয়েছে আপনাদের?
আমাদের রেডিমেড বাউন্ডারি ওয়াল বাদে আমাদের প্রায় 30টি অধিক ডিজাইনের পার্কিং এবং পেভমেন্ট টালি রয়েছে, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না। এটা ইউরোপ আমেরিকাতে গেলে আপনারা দেখতে পারবেন খুবই খুবই লাক্সারিভাবে আমরা এই পার্কিং অ্যান্ড পেভমেন্ট টালিগুলো করে দিচ্ছি। আর এই ধরনের বাউন্ডারি ওয়াল কিন্তু আপনারা রিসোর্ট, বাংলো বাড়ি এবং হচ্ছে আপনাদের বিভিন্ন কবরস্থান, ঈদগাহ মাঠ এবং যে আপনাদের ইকো যে রিসোর্টগুলো হচ্ছে এবং বড় বড় যে এগ্রো ফার্মগুলো হচ্ছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, শিল্প কারখানাতে কিন্তু এই ধরনের কম সময়ে মজবুত বাউন্ডারির জন্য এটা আপনাদের সেরা সমাধান হতে পারে।
তো এটার প্রাইসটা কীভাবে নির্ধারণ করেন?
এটা প্রতি স্কোয়ার ফিট হিসেবে বিক্রয় হয়। প্রতি স্কোয়ার ফিট আমরা কলাম দিচ্ছি, ওয়াল দিচ্ছি, উপরে কপিন ক্যাপ আমরা একদম কমপ্লিট করে দিব। Carrying charge, fitting charge, materials cost, গাড়ি লোড, আনলোড সব কিছু আমরা কমপ্লিট করে দিব। আপনাদের কোনো হ্যাসেল নেওয়া লাগবে না। প্রতি স্কোয়ার ফিট হিসেবে আমরা বিক্রয় করি। প্রতি স্কোয়ার ফিট হিসেবে দাম জানতে হলে আমাদের ডিসক্রাইব এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই মুহূর্তে আপনাদের অফিস অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে ফ্যাক্টরি 1 ঢাকা পূর্বাচল 300 ফিট এবং ফ্যাক্টরি 2 যশোর কেশবপুর উপজেলা। এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্কাইপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আরও নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। Thank you, আসসালামু আলাইকুম।